হ্যালো বন্ধুরা, নমস্কার। তো আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম তোমাদের মাঝে। তো আজকে আমরা যে ফেভিকল দিয়ে কাজ করব এটি হচ্ছে ফেভিকল প্রো। আর তোমরা সাইডে যে আলমারিটি দেখছো এটি আমরা বানাবো। তো প্রথমে আমরা কাঠ জয়েন দিয়ে নিব। তো আমরা যে জয়েন্টে তো ফেভিকল প্রুফ ব্যবহার করব। তো আমরা জয়েন্টগুলোতে প্রতিটি আসে আগে জয়েন্ট মিলিয়ে নিয়েছি। তো এখন আটা ব্যবহার করা হচ্ছে। তো এই আটাটি তোমরা ব্যবহার করতে পারো, খুবই ভালো আটা। তো এটি তোমরা বলে হাতে লাগাবে না, যেমন ফেভিকল আমরা যেভাবে লাগিয়ে থাকি। তো এটি হাতে রাখলে, হাতে যদি লাগে আটাগুলো সহজে উঠতে যায় না। আর আমরা ফেভিকল লাগিয়ে যেভাবে কাঠ জয়েন দিই, তো সেটি তোমরা জয়েন দেওয়ার সময় অবশ্যই ক্লাম্পিস ব্যবহার করবে, না হলে জয়েন ফাঁকা হয়ে যাবে। তো এগুলো আমার আগে থেকে জয়েন দেওয়া হয়ে গিয়েছে সব। তো এটি এখন রান্না করার পর আমরা এই আলমারিটি বানানো শুরু করব। আর আলমারির প্রতিটি ধাপের ভিডিও আমি তোমাদের মাঝে দেওয়ার চেষ্টা করব। তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রেখো, তো তোমাদের কাছে আমার সম্পূর্ণ ভিডিও পৌঁছে যাবে। ধন্যবাদ সবাইকে।